Hello my dear students, welcome back to my channel. আজ আমি প্রবন্ধ ও নিবন্ধের রূপ ও রীতি থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। এর আগের ভিডিওতে আমি এই প্রবন্ধের রূপ ও রীতি থেকে 17টি অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিয়েছি। আজ বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরব। তো তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো আজকের যে প্রথম প্রশ্নটি সেটি হচ্ছে, রম্য রচনার দুটি প্রধান বৈশিষ্ট্য কি কি? উত্তর হবে, দরকারি বিষয়ের গম্ভীর আলোচনা, বিশ্লেষণের পরিবর্তে মজাদার আলাপ চরিতাই রম্য রচনায় প্রত্যাশিত। পরেরটি হচ্ছে, লেখক ও পাঠকের মধ্যে নিবিড় সান্নিধ্য ও লঘু সরস আড্ডাই রম্য রচনার প্রাণ। মজলিসি মেজাজ না থাকলে এ রচনার উপভোগ্যতাই হারিয়ে যায়। পরের প্রশ্ন, পত্র সাহিত্য বলতে আমরা কি বুঝি? উত্তর হবে, এক কথায় বলা যায় কোনো আত্মীয়, বন্ধু বা অনুরাগীর কাছে লেখা সাহিত্যিক সৌন্দর্য ও সুষমামণ্ডিত চিঠিপত্রই হল পত্র সাহিত্য। এখানে চিঠিপত্র নিছক ব্যক্তিগত সংবাদ বিনিময়ের মাধ্যমে সীমাবদ্ধ হয়ে না থেকে পত্র লেখকের অন্তর্মানস ও রসলোকের উন্মোচন ঘটায়। পরের প্রশ্ন, বাংলা পত্র সাহিত্যের দুটি সার্থক উদাহরণ দাও। উত্তর হবে, দ্বিজেন্দ্রলাল রায়ের বিলাতের পত্র ও রবীন্দ্রনাথের ছিন্ন পত্রাবলী বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ দুটি পত্র সাহিত্যের উদাহরণ। পরের প্রশ্ন, পত্রাঙ্গিকে রচিত চারটি উপন্যাসের নাম লেখো। উত্তর হবে, সন্তোষ কুমার ঘোষের শেষ নমস্কার শ্রীচরণেষু মাকে। পরেরটি হচ্ছে বুদ্ধদেব গুহর মহুয়ার চিঠি, বনফুলের কোষ্ঠী পাথর ও শৈলজানন্দ মুখোপাধ্যায়ের ক্রঞ্চমিথুন। পরের প্রশ্ন, সাধারণ পত্র ও পত্র সাহিত্যের মধ্যে একটি পার্থক্য লেখো। উত্তর হবে, সাধারণ পত্র একেবারে বৈষয়িক ও প্রয়োজন ভিত্তিক হয়ে থাকে, কিন্তু পত্র যেখানে সাহিত্য হয়ে ওঠে সেখানে প্রয়োজন তুচ্ছ হয়ে যায়। পরের প্রশ্ন, প্রাচীন ধ্রুপদী সাহিত্যে জীবনী সাহিত্যের জনক কে? উত্তর হবে, প্লুতার্ক হলেন প্রাচীন ধ্রুপদী সাহিত্যে জীবনী সাহিত্যের জনক, যার বিখ্যাত লাইফস গ্রন্থে আছে 46 জন বরেণ্য গ্রিক ও রোমক পুরুষের জীবনী। পরের প্রশ্ন, সার্থক জীবনী গ্রন্থে দুটি বৈশিষ্ট্য লিপিবদ্ধ করো। উত্তর হবে, ব্যক্তি জীবনের কথা সতর্ক তথ্যনিষ্ঠায় লিপিবদ্ধ হওয়া প্রয়োজন। পরেরটি হচ্ছে, জীবনী নিছক তথ্য ও ঘটনার কালানুক্রমিক বিবরণ নয়, তাতে কথা সাহিত্যের রস ও উপভোগ্যতা বিশেষভাবে কাম্য। পরের প্রশ্ন, বাংলা ভাষায় রচিত দুটি সার্থক জীবনী সাহিত্যের নাম লেখো। উত্তর হবে, মোহিতলাল মজুমদার বঙ্কিমবরণ ও অচিন্ত্য কুমার সেনগুপ্তের পরমপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ। এছাড়া প্রভাত কুমার মুখোপাধ্যায়ের রবীন্দ্র জীবনীর নাম করা যেতে পারে।
পরের প্রশ্ন, ভ্রমণ সাহিত্য কাকে বলে? উত্তর হবে ভ্রমণের অভিজ্ঞতা, তথ্য, স্থানিক বিবরণ ইত্যাদি যখন আবেগ অনুভূতির স্পর্শে ভাষার রসর্যে দার্শনিক জিজ্ঞাসায় ব্যক্তিগত স্তর থেকে উত্তীর্ণ হয়ে সব মানুষের আস্বাদন ও উপলব্ধির স্তরে পৌঁছায়, তখন তাকে বলে ভ্রমণ সাহিত্য। পরের প্রশ্ন, বাংলায় রচিত দুটি ভ্রমণ সাহিত্যের নাম লেখো। উত্তর হবে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের পালামৌ ও অতুল চন্দ্র গুপ্তের নদীপথে। পরের প্রশ্ন, ভ্রমণ সাহিত্যের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে লেখকের ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি, উপলব্ধি, আবেগ ও মনন হতে রচনার প্রধান ভিত্তি, বাস্তব অভিজ্ঞতার সাথে মিশ্রিত হতে গল্প কাহিনী রমণীয় অসাধ্যতা ফুটে উঠবে জীবনবোধ, গভীর ও চিরন্তন রহস্যময়তা। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত দুটি ভ্রমণ সাহিত্যের নাম লেখো। উত্তর হবে রাশিয়ার চিঠি ও জাভা যাত্রীর পত্র। এরপরের প্রশ্ন, ডায়েরি কাকে বলে? উত্তর হবে জীবন চরিত্রের একটি অন্য রূপ হলো ডায়েরি। খ্যাতিমান ও কর্মব্যস্ত মানুষের দিনলিপি ও ডায়েরিতে লিখে রাখেন তাদের প্রাত্যহিক ইতিকর্তব্য। সাধারণ মানুষ থেকে শিল্পী সাহিত্যিক অনেকেই ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখেন তাদের প্রাত্যহিক নানা টুকরো অভিজ্ঞতা। কখনো কখনো ডায়েরির সেই খসড়া থেকে জন্ম নেয় আত্মচরিত বা স্মৃতিকথামূলক গ্রন্থ, কিন্তু তা হতে হলে ব্যক্তির দিনলিপিকে ভাষা শৈলী উপস্থাপনের গুণে সর্বজনীন ও সুখপাঠ্য হতে হবে, আর তাতে আরোপিত হতে হবে সাহিত্য মূল্য। যেমন হয়েছিল হিটলারের নাৎসি বাহিনীর হাতে অত্যাচারিত ছোট মেয়ে অ্যানা ফ্রাঙ্কের ডায়েরি। পরের প্রশ্ন, বাংলায় রচিত একটি ডায়েরিধর্মী রচনার নাম লেখো। উত্তর হবে সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কুর গল্পগুলি এই জাতীয় রচনার সার্থক উদাহরণ। পরের প্রশ্ন, বস্তুনিষ্ঠ সমালোচনা পদ্ধতি কাকে বলে? উত্তর হবে বস্তুনিষ্ঠ সমালোচনা বা অবজেক্টিভ ক্রিটিসিজমের বিষয়ে কেবলমাত্র সাহিত্য কীর্তিটুকু তা কিভাবে, কোন মানসিকতায়, কোন সামাজিক বা রাজনৈতিক প্রেক্ষাপটে রচিত হয়েছে এমন কোনো ভাবনা চিন্তা এই রীতি সমালোচনায় কোনো প্রভাব ফেলে না। এক কথায় সাহিত্য ছাড়া অন্য কিছুই এই ধরনের সাহিত্য বিচারে বিবেচ্য নয়। পরের প্রশ্ন, বস্তুনিষ্ঠ সমালোচনা পদ্ধতির জন্ম কোথায় ও কিভাবে হয়? উত্তর হবে বস্তুনিষ্ঠ সমালোচনা পদ্ধতির উদ্ভব ঘটে ইংরেজি সাহিত্যে 1920 খ্রিস্টাব্দের পর থেকে। শিকাগো শহরে আবির্ভূত নব্য সমালোচকবৃন্দ এই জাতীয় সমালোচনায় বিশ্বাসী ছিলেন। পরের প্রশ্ন, বস্তুনিষ্ঠ সমালোচনার কথা প্রথম কে তোলেন? উত্তর হবে জন ক্রো র্যানসম তার the new criticism গ্রন্থে প্রথম বস্তুনিষ্ঠ সমালোচনার কথা বলেন। লাস্ট প্রশ্ন, বস্তুনিষ্ঠ সমালোচনার পদ্ধতির প্রধান বৈশিষ্ট্য কী? উত্তর হবে বস্তুনিষ্ঠ সমালোচনা পদ্ধতির প্রধান বৈশিষ্ট্য হল এই পদ্ধতিতে লেখকের ব্যক্তিজীবন, সামাজিক, ঐতিহাসিক, রাজনৈতিক প্রেক্ষিত, যুগচেতনা ইত্যাদিকে কোনো গুরুত্ব দেওয়া হয় না। এই জাতীয় সমালোচনায় সাহিত্য বিচারে শুধু বিবেচ্য হলো সাহিত্য, অন্য কিছু নয়। স্টুডেন্টস, আজকে আমি বাকি যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা যদি আমার এই নোটগুলো, এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি শেষে একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুবান্ধবদের কাছে তোমরা অবশ্যই শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।